মুন্সিগঞ্জের আপুরা, তোমাদের জন্যই আজকের এই ভিডিওটি। ভিডিওটি পুরোপুরি না দেখলে তোমরাই মিস করবা। আমি চলে আসছি মোশাররফ ফ্যাশন গ্যালারি মুন্সিগঞ্জ সদরে। এই দোকানটিতে কিন্তু এখন সব কালেকশনের উপরে উড়াধুরা ডিসকাউন্ট চলতেছে। তোমরা যারা স্কুল কলেজে যাও, তোমাদের জন্য রেগুলার পরার জন্য কোট সেট, বিছানার চাদর, বাটিকের চাদর, তারপরে হচ্ছে প্যানেল চাদর এবং জমজম মাস্টার কপি থ্রি পিস। আরও রয়েছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা রেগুলার ওয়্যারের টপ, মাত্র টপ সিনার সাথে কিন্তু হিজাব পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকায়, যেইখানে অন্যান্য দোকানে বিক্রি হচ্ছে দুইশো থেকে আড়াইশো টাকা। আরো পেয়ে যাবেন অর্ধেক দামে পার্টি ওয়্যারের ফোর পিস গুলো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সকাল সকাল রেডি হয়ে গেছি। তো আমি আর আমার ছেলে মিলে রিক্সা নিয়ে নিয়েছি। আজকে আমরা যাচ্ছি মুন্সিগঞ্জ সদরে সস্তায় কেনাকাটা করার জন্য, ননদকেও সাথে নিয়ে নিয়েছি। আর এই তো কুন্ডের বাজার ব্রিজের এই জায়গাতে সবসময় জ্যাম থাকবেই। আমরা মেয়েরা তো একটু সস্তায় কেনাকাটা করতে খুবই পছন্দ করি। মুন্সিগঞ্জ থানা রোড ধরে একটু সামনে আগালেই হচ্ছে দেওয়ান প্লাজা। দেওয়ান প্লাজার প্রথমে ঢুকেই হচ্ছে দেখলাম ভাইয়ার আরেকটি শপ। এই শপে হচ্ছে যত অনলাইন শপের কেনাকাটা আছে সবকিছু এখান থেকে করা হয়। দোকানের এই সিঙ্গেল ওড়নাগুলো দেখে তো আমার মাথাটা পুরাই নষ্ট হয়ে গিয়েছে। ওড়নাগুলো সচরাচর চারশো সাড়ে চারশো টাকায় বিক্রি হয়, ভাইয়া শুধুমাত্র তিনশো টাকায় বিক্রি করছে। আমার ভিডিও শেয়ার করে স্ক্রিনশট দেখালে আপনারা দুইশো সত্তর টাকায় পেয়ে যাবেন। এরপর চলে গেলাম ভাইয়ার মেন শপটাতে, এসেই দেখি এত পরিমাণে ভিড়। তো এখন একটা উড়াধুরা ডিসকাউন্ট চলছে, তো ডিসকাউন্টে সবাই কেনাকাটা করতেছে। আমার হাতের এই টপগুলো পাবেন মাত্র সাড়ে তিনশো টাকায়। আমার ভিডিওটি নিজের প্রোফাইলে শেয়ার করে স্ক্রিনশট দেখালে আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো বিশ টাকায়।
তিনশো টাকার এই হিজাবগুলো পেয়ে যাবেন মাত্র দুশো টাকায়, যদি মাত্র শেয়ার করে স্ক্রিনশট দেখান। আর এই হিজাবগুলো কিন্তু দেড়শো টাকায়। আর এখন আমার হাতে দেখতে পাচ্ছেন একটা মালহার লোন টু পিস। এই টু পিসের প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। ভিডিও শেয়ার করলে তিনশো বিশ টাকাতে পেয়ে যাবেন। আর এই পনেরোশো টাকার পার্টি ওয়ারের ফোর পিসগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। ভিডিও শেয়ার করলে পাবেন সাতশো বিশ টাকায়। তো এরকম অনেক কালেকশন আছে, আপনারা শপে যেয়ে দেখে নিতে পারবেন। এরপর এই তো তাঁতের থ্রি পিসগুলো যাবেন মাত্র দুইশো সত্তর টাকায়।
আর জমজমের এই মাস্টার কপি থ্রি পিসগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলা প্রাইস পেয়ে যাবেন হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ভিডিও শেয়ার করে স্ক্রিনশট দেখালে পাঁচশো বিশ টাকায় পেয়ে যাবেন। আর অনেকগুলো সুন্দর সুন্দর কালারও রয়েছে এগুলো। আপনারা একটু শপে গিয়ে তারপর হচ্ছে দেখে শুনে কেনাকাটা করবেন। দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস। আর এই তো এই ওভারকোট গুলো তো মেয়েদের এখন পছন্দের তালিকায় শীর্ষে। কোটগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র চোদ্দশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট পাবেন যদি ভিডিও শেয়ার করে স্ক্রিনশট দেখান। আমার পরা ওভারকোটটির কিন্তু আরো দুই তিনটা কালার রয়েছে, ব্ল্যাক কালার এবং হচ্ছে গ্রিন কালার। গ্রিন কালারটা কিন্তু বেশ সুন্দর। পরে রয়েছে বিভিন্ন ধরনের সোয়েটার কালেকশন। এই শর্ট সোয়েটার গুলো পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। ভিডিও শেয়ার করলে পাবেন চারশো বিশ টাকা, মানে ত্রিশ টাকা ক্যাশব্যাক পাবেন শুধুমাত্র ভিডিও শেয়ার করলে। অবশ্যই শেয়ারটা কিন্তু নিজের প্রোফাইলে হতে হবে। আর হচ্ছে কোট সেট, এগুলো যারা আমরা আপুরা আছি, যারা কোচিং এ যাই, অফিসে যাই রেগুলার, তাদের জন্য বেস্ট। আরো রয়েছে চাদরের কালেকশন। এই যে দেখেন বাটিকের কি সুন্দর সুন্দর চাদর। চাদরের সাথে পাবেন দুইটা বালিশের কভার। এই আসলে সবকিছুর মধ্যেই হচ্ছে ডিসকাউন্ট দিয়েছে। এই চাদরটা তো আমার খুবই পছন্দ হয়েছে। একটার এক এক প্রাইস, একটা রয়েছে সাতশো, একটা আটশো, একটা হচ্ছে বারোশো। ভিডিও শেয়ার করে দেখাতে পারলে ত্রিশ টাকা কিন্তু কমে পেয়ে যাবে। এরপরে রয়েছে প্যানেল চাদর। এই চাদরগুলো কিন্তু খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে।
এখন তো ওয়েডিং সিজন চলতেছে, তো সবাই হচ্ছে সুন্দর সুন্দর চাদরের কালেকশনগুলো নিতে কিন্তু মোশাররফ ভাইয়ের দোকানে আসবেন। ভাইয়া কিন্তু এখন ডিসকাউন্টে খুবই কম প্রাইসের মধ্যে চাদরগুলো দিচ্ছে।
এরপরে রয়েছে বাটিক থ্রি পিসগুলো। বাটিক থ্রি পিসগুলো এত সুন্দর, ওড়নার মধ্যে হচ্ছে টার্সেল লাগানো ছিল, দেখেন কতটা সুন্দর লাগতেছে। যাই হোক, এরপর হচ্ছে ভাইয়ার সাথে আমি কিছুক্ষণ আলাপ আলোচনা করলাম। ভাইয়ার একটাই লক্ষ্য, একদমই ধনী থেকে হচ্ছে নিম্নবিত্ত যারা আছে তারাও যেন সুন্দর সুন্দর ড্রেস পরতে পারে অল্প টাকার মধ্যে। ভাইয়া কিন্তু এই উদ্যোগটাই নিয়েছে। আমি মন থেকে ভাইয়াকে খুবই অ্যাপ্রিসিয়েট করছি। ভাইয়া সীমিত প্রফিটে প্রোডাক্ট বিক্রি করছে। আপনারা কেউ যদি আমার ভিডিও দেখে হচ্ছে ভাইয়ার কাছ থেকে কেনাকাটা করেন তো দশটা থ্রি পিস কিনলে কিন্তু যে কোনো একটা টপস আপনি পেয়ে যাবেন। আর টপসটা যদি হাজার টাকাও হয় সেটা কিন্তু আপনাকে গিফট করা হবে এবং আপনারা কিন্তু অনলাইনেও ভাইয়ার থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আপুরা তাই দেরি কেন, আপনারা কিন্তু কম বাজেটের মধ্যে কেনাকাটা করতে এখনই চলে যান Mosharraf fashion gallery, Dewan plaza, Munshiganj সদরে। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।